আরে বন্ধু, আমার বড় অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, তো আমি এই ছোট অ্যাকাউন্টে এখন খেলতেছি। আর তুই তো টিম কোড দিলে, এই জন্য আমি তোর টিমে আসলাম। চলো ম্যাচ স্টার্ট দাও, একটা ম্যাচ খেলি।
আরে কি কি ভাই, তোর মতো ফকিনের লগে ভাই আমি ম্যাচ স্টার্ট করবো ভাই? লল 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 কা ভাই লল। আরে আরে নিশান ভাই, নিশান ভাই তুমি আমার লগে এতক্ষণ মজা লইতেছিলেন ভাই। আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দাও।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেক অনেক অনেক ভালো আছো। তোমাদের অবশ্যই সাপোর্টে আমি অনেক ভালো আছি। অ্যান্ড গাইস, আমার কিন্তু বন্ধু আমারে টিম কোড দিয়েছে, আর বন্ধু আমারে কিন্তু গ্রুপে যাইতে বলছে। তো আমরা কিন্তু আমাদের বট আইডিতে চলে যাব। অ্যান্ড গাইস, আমি কিন্তু আমাদের বট আইডিতে চলে আসছি, আর আমার বন্ধুর টিমে কিন্তু আমরা চলে যাব। আমার কিন্তু টিম কোড দিয়ে দিচ্ছে। চলো গাইস, আমার বন্ধুর টিমে চলে যাই। অ্যান্ড গাইস, আজকে আমার বন্ধুর রিয়াকশনটা দেখবো, আমার বন্ধু কি বলে, ঠিক আছে? চলো আমরা টিম কোডে চলে যাবো গাইস।
এ ভাই একটু স্লো যান তো ভাই, আমার একটা বন্ধু আসবে, আমার একটা ফ্রেন্ড আসবে ভাই, একটু স্লো যান তো।
আরে ভাই সোলো যাবো মানে? তুই তো আমার টিম কোডটা দিলি।
আরে ভাই মজা লয় না তো ভাই, আমি কে আপনার টিম কোড দিতে যাবো?
আচ্ছা বন্ধু, তুই আমারে চিনতাছত না? আমি নিশান, আর আমার কণ্ঠ শুনে টের পাইতাছত না?
আরে ভাই তুমি নিশান হইতে যাবো মানে ভাই? আরে ভাই আমার বন্ধুটা আমার মতন আইডি নিয়ে আসবো, দেখছো? এই যে কোবরা আছে, এই যে ইনকাম নিয়ে আসবে। আর ভাই তুমি কেন ভাই চিনে না ভাই, মজা লাগতেছে নাকি ভাই? স্লো যান তো ভাই, স্লো যান।
আরে বন্ধু, তুই তাও চিনতে পারতাছত না, আমি নিশান।
আরে নিশান ভাই তুমি নাকি? তোমার এই আইডি কি অবস্থা ভাই? বড় আইডির মধ্যে কি বুঝি না বিষয় ভাই।
আরে বন্ধু, আমার বড় অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, তো আমি এই ছোট অ্যাকাউন্টে এখন খেলতেছি। আর তুই তো টিম কোড দিলে, এই জন্য আমি তোর টিমে আসলাম। চলো ম্যাচ স্টার্ট দাও, একটা ম্যাচ খেলি।
কি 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 ভাই, তোমার সাথে বড় আইডি নিয়ে তোমার সাথে গেম খেলে কোনো ভাই, যতদিন বড় আইডি কিনতে পারো না এরকম আইডি কিনতে, ঠিক আছে?
আরে বন্ধু,
তখন সময় তোমার সাথে ম্যাচ স্টার্ট করবো।
আরে বন্ধু, তুই তো আমারে ডাকলি, তো এত বড় অপমানই করতেছিস কি? আর আমার বড় অ্যাকাউন্ট নাই বলে তো অপমানই করতেছিস। আচ্ছা ম্যাচ স্টার্ট দে, চল একটা ম্যাচ খেলে আসি।
আরে কি কি ভাই, তোর মতো ফকিনের লগে ভাই আমি ম্যাচ স্টার্ট করবো ভাই? লল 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 কা ভাই লল।
আরে বন্ধু, তো তোর সাথে আমি মজা করলাম, ঠিক আছে? তো তুই তো টিম কোডটা দে, আমি আমার বড় অ্যাকাউন্ট নিয়ে আসতেছি, ঠিক আছে? তুই গ্রুপে থাকিস।
কি কি তোর মতন ফকির নিয়ে আবার কি বড় আইডি নিয়ে আইবো? তুই না বলে তোর বড় আইডি হ্যাক হয়ে গেছে। আরে ভাই বড় আইডি ওরা তিন চারটে খুলে রাখছিস ভাই, এটা নিয়ে আসবে ভাই, লল লল। আচ্ছা নে না, টিম কোড দিলাম। নিয়ে আইডি।
আরে বন্ধু, আসলে তো বুঝতে পারবি তাই না? এত অপমানই করছিস।
আচ্ছা ওকে ওকে, যা যা দেখি চারশো আইডি মনে হয় নিয়ে আসবি, যা। লল ভাই লল।
ওকে বন্ধু, তুই গ্রুপে থাক, আমি টিম করে আসতেছি। আচ্ছা
আরে নিশান ভাই, বুঝলাম না, তুমি না বলে তোমার আইডি হ্যাক হয়ে গেছে?
রিপন ভাই না, আমার এই অ্যাকাউন্টটা হ্যাক হয় নাই। আসলে তোমার আমি পরীক্ষা করতেছিলাম, কিন্তু তোমারে পরীক্ষা করতে যাই আমি নিজে একটা সারপ্রাইজ হয়ে গেলাম। ভাই আমার অ্যাকাউন্ট না থাকলে তুমি যে আমার সাথে এরকম করবা মানে আমি বুঝতেই পারি নাই। তো রিপন ভাই ভালো থাকো, ওকে?
আরে আরে নিশান ভাই, নিশান ভাই, তুমি আমার লগে এতক্ষণ মজা লইতেছিলেন ভাই। আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দাও।
আরে বন্ধু আর মাফ করতে পারবো না, ওকে? যে ব্যবহারটা করলি। আচ্ছা বন্ধু যা আর হয়েছে, ভালো থাকিস, ওকে, বাই বাই। তো ভাই এই দুনিয়াটা স্বার্থের পাগল, ঠিক আছে? তো তোমার পাশে স্বার্থ আছে, তোমার পাশে মানুষ আছে। তো ভাই তোমরা এই পর্যন্ত যে যে ভিডিওটা দেখছো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, ওকে, বাই বাই।